কেন ভাই, মা বোনেরা বাসায় নিয়ে মনে করুন অল্প পুঁজিতে অনেক টাকা কামাইতে পারবে। সামনে সিজন আইতেছে ভাই, 55 টাকা আপনি প্রতি গজে 7 থেকে 8 টাকা সেভ পাইতেছেন।
দেখেন এই
সামনে ঈদ না ভাই, আমাদের মা বোনদের জন্য সব নতুন নতুন ডিজিটালের টু পিস ভাই, সব টু পিস ভাই, সব ভাইরাল কালেকশন ভাই।
ডিজিটালের টু পিস, হ্যাঁ একদম ভাইরাল কালেকশন না ভাই এগুলো? আচ্ছা, ঈদ উপলক্ষে কি গজে গজে কমাই দিচ্ছেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ওই প্রতি গজে 7 থেকে 8 টাকা আপনার সেভ পাইবেন আমার থেকে মাল নিয়ে যাবে। বলকে ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই। এটার ওনাটা ভাই সব ম্যাচিং করা আছে, ওয়ান পার্টটা ভাই,
ওরে ভাই ওয়াও, ওরে ভাই
এটা লাইট কালার মাল ভাই, এটা চলতেছে ভাই। এগুলো সব পারিজার কাপড়।
পারিজা, এই যে দেখেন, এই দেখেন, ওরে ভাই কাপড় তো একদম সফট তো ভাই, এটা
হ্যাঁ, আমাদের প্রতি গজে গজে সিল আছে ভাই, এটা চাহিদা বেশি ভাই। এগুলো ভাই, এগুলো সব 80 80 সুতার কাপড় ভাই, সব 80 80 সুতা বাইরের মাল।
আশি আশি সুতা, হ্যাঁ
এটা আপনারা এগুলোর লাভ বেশি,
ওরে ভাই
এগুলোতে লাভ আমাদের সব ইনটেক মাল আছে ভাই, সব দরের ভাই, এগুলো সব 2 হাত দরের,
দুই হাত বাহরের, একদম এই সপ্তাহের নতুন কালেকশন। হ্যাঁ এই যে দেখেন, এগুলো টু পার্টের।
সব এই সপ্তাহ নতুন কালেকশন।
হ্যাঁ
এগুলো টু পার্ট ভাই, এগুলোতে লাভ বেশি। এগুলো আপনারা প্রতি 200 গজ দিনে তো ডেলিভারি চার্জটা ফ্রি।
এই দেখেন কি মা বোনদের একটা ব্যবসার দারুণ একটা সুযোগ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে রমজান আইতেছে ভাই সিজন, আপনারা গজ কাপড় তো দেন বাসায় বিক্রি করতে পারবেন কম বেশি। হাত ভরা টু পাটা দামু ভাই, এটা আমাদের কাস্টমার অনেক চাহিদা করছে, এই জন্য এই সপ্তাহ 2 হাত ভরা টু পাটা নিয়ে আসি ভাই।
আচ্ছা ভাই রে ভাই একদম সুপার ইনটেক এগুলো। হ্যাঁ
এগুলো সব ইনটেক মাল ভাই, যত বড় না হয় সেই জন্য দুই একটা করে কালার দেখাই দিতেছি।
দুই একটা কালেকশন দেখেন দেখাই দিচ্ছে। আচ্ছা
হিজাব পিজাব বানাইতে পারবে সাদা, হ্যাঁ সাদা ভাই থেকে 80 টাকা লাগবে, আমরা মাত্র দিতেছি 72 টাকায়।
এই দেখেন কালেকশন মাত্র।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা
এগুলো তো হিজাব বানাবে ভাই, ফুটতে থাকবো ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন।
শুন ভাই, প্রতি গজে গজে সিল আছে ভাই, রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই। আর 200 গজ নিবে তো ভাই ডেলিভারি চার্জটা ফ্রি। সবাই বিক্রি করতেছে, এটা বাইরের মাল বল, 2.5 হাত পান্নার বল।
আচ্ছা বল প্রিন্ট, ও
এগুলো নিত্য নতুন ডিজাইন নিয়ে বিক্রি করবেন যাতে কাপড় সেল দিতে পারবেন।
আচ্ছা, মানে আপনাদের কাপড়ের কোনো ই নেই, রিপোর্ট নেই, রিপোর্ট আসবে না।
করিও না ভাই, না না আমাদের কাপড়ের কোনো ইয়ে নাই, না না আমাদের কাপড়ের কোনো রিপোর্ট আসবো না ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ আরো ভালো হয়েছে ভাই। আপনার কাছে আসলে ভাই মনটা ভালো হয়ে যায়। আপনার কাছে আসলেই তো ভাই একদম নতুন নতুন কালেকশন কেন দেখি ভাই?
সব নতুন কালেকশন, সামনে ঈদ না ভাই, আমাদের মা বোনদের জন্য সব নতুন নতুন কালেকশন আছে ভাই।
ভাই আগে তো দেখতাম সপ্তাহে একবার নতুন কালেকশন নিয়ে আসতেন, এখন প্রতিনিয়ত কি আনছেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই সামনে ভাই সিজন না ভাই, এই জন্য আমাদের মাল সেল হয়ে যায়, তা আমরা প্রতিনিয়ত ভাই নতুন নতুন কালেকশন নিয়ে আসি।
আচ্ছা এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ডিজিটালের টু পিস ভাই, সব টু পিস ভাই, সব ভাইরাল কালেকশন।
ডিজিটালের টু পিস। হ্যাঁ একদম ভাইরাল কালেকশন না ভাই এগুলো?
ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ঈদ উপলক্ষে কি ভাই
200 গজ নিলে হোম ডেলিভারি সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি, ফ্রি ভাই, সব সুযোগ সুবিধা আছে ভাই।
একদম ফ্রি করে দিচ্ছেন, মানে ব্যবসায়ীদের সুযোগ সুবিধা সবই দেবেন। আচ্ছা ভাই এগুলো কি কালেকশন এগুলো ভাই?
এগুলো সব 2 হাত বরের ভাই, এগুলো সব 2 হাত বরের,
দুই হাত বাহরের, একদম এই সপ্তাহের নতুন কালেকশন। হ্যাঁ
সব এই সপ্তাহ নতুন কালেকশন ভাই,
একদম দেখেন সেটিং সেটিং কালেকশন করেন তো আপনারা তৈরি করেন বলে এই জন্য।
সব সেটিং কালেকশন ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই উপরে কি দেখা আছে ভাই?
জি জি, উপরে এগুলো সব ডিজিটাল ভাই, সব ডিজিটাল, আমাদের ডিজিটালটা বেশি চলে ভাই।
ডিজিটাল। হ্যাঁ আপনার তো একদম সাত পছন্দ ভাই কালেকশন করছেন রে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা ভাই মাধবদী গরুরহাট সিটি মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনাকে 64 অনলাইনে মাল দিয়ে থাকেন না ভাই?
আমরা 64 যাব অনলাইনে কাপড় সেল করে থাকি।
কাপড় সেল করে থাকেন? হ্যাঁ,
জি ভাই, আমাদের কাপড় রং 100% গ্যারান্টি।
আচ্ছা ভাই, এই গজ করে ব্যবসা লাভ কেমন ভাই?
এগুলো আপনারা নিয়ে মনে করেন আমাদের থেকে যদি 55 টাকা নিয়ে আমরা 70 টাকা 80 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। প্রতি গজে 10 টাকা 15 টাকা আপনারা লাভ করতে পারবেন।
আচ্ছা, বেকার মা বোনরা কি এই ব্যবসাটা করতে পারে ভাই?
জি জি জি, এই ব্যবসা করতে হলে দোকান লাগে না, আপনারা বাসায় বসে এই কাপড়ের ব্যবসা করতে পারবেন, গজ কাপড় বাসায় বসে করতে পারবেন, সমস্যা নেই।
বাসায় বসেও করতে পারবে? হ্যাঁ? আচ্ছা দেখেন, অনেক লাভজনক একটা ব্যবসা। দেখেন মাত্র 5-10 হাজার পুঁজি হলে তো শুরু করা যায় ভাই।
5-10 হাজার টাকা পুঁজি হলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন, সমস্যা নেই।
অনেকে তো এই সুযোগ দেয় না, আপনি কি দেবেন এই সুযোগটা?
না না, হ্যাঁ ভাই, আমরা 5,000 টাকার মাল নিয়ে আমরা ব্যবসা শুরু করেন, সমস্যা নেই।
মাত্র 5,000 টাকা আজকে ব্যবসা সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 5,000 টাকা নিয়ে আমরা ব্যবসা শুরু করেন, 5,000 টাকা দিয়ে প্রতি মাসে 4 থেকে 5,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন।
অনেকে তো ভাই কেটে কেটে দিতে চায় না, আপনারা কি কেটে কেটে 10 গাছ 15 গাছ করে দেবেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা সর্বনিম্ন 10 গজ দিই, যাতে আপনাদের সুবিধা থেকে।
হ্যাঁ,
প্রতি রোজে 60 গজ থাকে, আমরা 60 গজ থেকে 10 গজটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার তো অনেক অনেক কালেকশন, এত তো আমার দেখানো সম্ভব না। আমার ভিউয়ার্সরা কয়েকটা স্যাম্পল ধারণা দেবেন কি কি কালেকশন আছে।
দিতেছি ভাই।
ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে ভাই দুই হাত বড় টুপাটা দেখামু ভাই, এটা আমাদের কাস্টমার অনেক চাহিদা করছে, এই জন্য এই সপ্তাহ দুই হাত বড় টুপাটা নিয়ে আসি ভাই।
আচ্ছা, দু হাত।
এটা জামাটা ভাই, এটার ওনাটা ভাই সব ম্যাচিং করা, সব ম্যাচিং করা ভাই।
ওরে ভাই, সব ম্যাচিং করা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার হবে, আমরা শুধু একটা করে কালার দেখাই দিতেছি।
স্যাম্পল দেখাইতেছেন একটা।
হ্যাঁ ভাই, একটা করে স্যাম্পল দেখাই দিতেছি।
এই যে দেখেন, মাশাআল্লাহ,
আমাদের কাপড়ের রং কস 100% গ্যারান্টি ভাই। এগুলো সব অরবিন্দুর কাপড়, এগুলো সব অরবিন্দু।
অরবিন্দ। হ্যাঁ, এ সপ্তাহ লেটেস্ট।
এসব আপনার নতুন মডেল ভাই।
আচ্ছা, এই দেখেন, এগুলো হলো দুই হাত পানার
এগুলো দুই হাত পানা সব টু পার্ট ভাই।
টু পার্ট।
এই টু পার্ট ভাই অনেকে 60 টাকা 62 টাকার কমে দেয় না, আর আমরা মাত্র দিব ভাই 56 টাকা, মাত্র 56 টাকা ভাই।
কি বলেন ভাই? আচ্ছা, ঈদ উপলক্ষে কি গজে গজে কমাই দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই প্রতি গজে 7 থেকে 8 টাকা আপনার সেভ পাবেন আমার থেকে মাল নিয়ে ভাই।
ওকে, দেখেন একদম কালারফুল রে ভাই, এগুলো
সব সব ভাই রং কস গ্যারান্টি ভাই, এগুলো 100% রং কস গ্যারান্টি।
একদম গ্যারান্টি সহকারে বিক্রি হয়ে যাবে এগুলো। দেখেন,
হ্যাঁ ভাই, প্রতিটা ডিজাইনের দুটা তিনটা করে কালার আছে, আপনারা ভিডিও কল দিয়ে কই দেখা তারপরে মাল নিবেন।
দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, মাত্র কয়েকটা আমরা দেখাবো আজকে।
হ্যাঁ
আপনারা ভিডিও কল স্ক্রিনে নাম্বার দিয়ে।
হ্যাঁ ভাই, এগুলো সুপ, হ্যাঁ টু পার্ট, হ্যাঁ সব টু পার্ট।
এগুলো টু পার্টের। হ্যাঁ,
এগুলো বাবুরহাট থেকে আপনারা নিতে গেলে 65 টাকা 62 টাকার কমে আনতে পারবেন না, আমি মাত্র দিয়ে 56 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে তৈরি করেন বলে এত কম দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার একটা মাল ভাই, এটা সব টু পার্ট কালেকশন আমাদের অনেক, আমরা শুধু অল্প কয়েকটা দেখাই দিতেছি।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, মাশাআল্লাহ।
এজ ভাই আরেকটা ডিজাইন,
এগুলো হলো টু পার্টের, এরকম অসংখ্য অসংখ্য কালার আছে।
এগুলো সব টু পার্ট ভাই।
হ্যাঁ, টু পার্টের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব অসংখ্য অসংখ্য কালার আছে। এজ ভাই আরেকটা ওয়ান পার্টের মাল দেখাবো ভাই,
এই দেখেন ওয়ান পার্টের,
হ্যাঁ, ওয়ান পার্টটা ভাই,
ওয়াও, ওরে ভাই
এটা লাইট কালারের মাল ভাই, এটা চলতেছে ভাই।
একদম রানিং। হ্যাঁ এগুলো।
এগুলো রানিং ভাই, এগুলো শেখার থেকে নিতে গেলে 62 টাকার কমে আপনারা আনতে পারবেন না।
আচ্ছা
আর আমি মাত্র অফার প্রাইসে মাত্র দিচ্ছি 55 টাকায়, মাত্র 55 টাকা।
155 টাকা। হ্যাঁ
আপনি প্রতি গজে 7 থেকে 8 টাকা সেভ পাইতেছেন।
এই মাত্র দেখেন, এগুলো আপনারা কিনাতেই সেট পাবেন 8 থেকে 10 টাকা।
হ্যাঁ, কিনাতে সেভ করতে পারবেন ভাই। মাল কিনা যদি লাভবান হন তো বিক্রি করে মজা পাইবেন ভাই।
এই যে অরিজিনাল একটা কথা বলছেন ভাই, একদম ব্যবসায়িক একটা কথা দেখেন।
মাল কেনার মধ্যে হচ্ছে ভাই মনে করেন ব্যবসা ভাই। যার একটা কালার দেখাই দেই,
কালার কি রে ভাই এগুলোর?
এগুলো সব পারিজার কাপড়।
পারিজা, এই যে দেখেন পারিজার কাপড় দেখেন,
হ্যাঁ, আমাদের প্রতি গজে গজে সিল আছে ভাই, এগুলো প্রতি গজে গজে সিল থাকে ভাই।
এগুলো সিল থাকবে। হ্যাঁ এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো
মেজে এগুলো মা বোনেরা মনে করেন 5000 টাকার কাপড় নিয়ে মনে করেন বাসায় বসে বিক্রি করতে পারবো।
এই সেই রকম ব্যবসা করা যায়।
হ্যাঁ ভাই, এই গজ কাপড় দোকান লাগানো ভাই, মা বোনেরা বাসায় নিয়ে মনে করেন অল্প পুঁজিতে অনেক টাকা কামাইতে পারবো ভাই। সামনে সিজন আইতেছে ভাই।
দেখেন বাড়িতে একটা আয়ের একটা উৎস এটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সামনে সিজন আইতেছে ভাই, এগুলো বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবো।
এই দেখেন কালার,
মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই।
মাত্র 5000 পর্যন্ত দেখেন ব্যবসার সুযোগ আছে।
হুম হুম
দেখেন
আর একটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইনের অভাব নাই ভাই, আমাদের কাছে ডিজাইনের অভাব নাই ভাই।
ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রতিটা কালারে দুইটা তিনটা করে কালার। এগুলো মাত্র অফার পাইছে মাত্র 55 টাকা ভাই। এটা টু পার্টটা দেওয়া মোবাইল।
ডিজিটাল টু পার্ট, হ্যাঁ বর্তমান সবচেয়ে ভাইরাল।
হ্যাঁ, টু পার্ট ভাই। আচ্ছা, টু পার্টটা দেন, এটা ভাইরাল মাল, এটা আপনারা এগুলোর লাভ বেশি,
ওরে ভাই
এগুলোতে লাভ বেশি। আমাদের সব ইনটেক মাল আছে ভাই, সব 40 40 খুলে আমরা দিব, আমাদের সব ইনটেক কাপড়।
একদম ইনটেক কালেকশন থাকবে।
হ্যাঁ ভাই, সব ইনটেক কালেকশন থাকবে।
এই যে দেখেন এগুলো টু পার্টের, হ্যাঁ
এগুলো টু পার্ট ভাই, এগুলোতে লাভ বেশি। এগুলো আপনারা প্রতি গজ বেচে 30 থেকে 40 টাকা লাভ করবেন প্রতি গজে।
লাভ করা যায়। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাই, এগুলো শেখরচর বাবুরা থেকে যদি নেন।
এখন থ্রি পিস হচ্ছে, এগুলো কি বেশি চলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো এখন মার্কেটে খাইতেছে বেশি, এগুলোই চলে বেশি। এগুলো 80-80 সুতার, এগুলো শেখরচর থেকে নিলে 90 টাকা 100 টাকার কমে পাইবেন না।
আচ্ছা আচ্ছা,
আমরা মাত্র 85 টাকায় দিতেছি ভাই, মাত্র 85 টাকা।
85 টাকা। মানে ঈদের উপলক্ষে ভাই সব গজে গজে ছাড় আছে,
হ্যাঁ হ্যাঁ, সব গজে গজে ছাড় ভাই। আর 200 গজ নিলে ভাই হোম ডেলিভারি ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি থাকবে।
এটা কিন্তু সামনের সপ্তাহ পাইবেন না ভাই, এটা শুধু এই সপ্তাহের জন্যই আছে।
আচ্ছা,
যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করে নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এখন তো ভাই অনেকে ভাই নির্বাচনের ঝামেলা ভাই অনেকে আসতে পারবে না, তারা তো অনলাইনে মাল নিতে পারছে। হ্যাঁ এই যে অনলাইনে অর্ডার না ভাই, এগুলো অর্ডারে মাল।
জি জি, হ্যাঁ, তারা অনলাইনে মাল নিবে।
হ্যাঁ এই দেখেন সব অর্ডারে মাল দেখেন এগুলো,
এগুলো সব অর্ডার ভাই, এগুলো সব অর্ডার। অ্যাজ আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, এগুলো
মানে যে নাই 100-200 গজের নিচে নেয় না। হ্যাঁ
না না যেই না 100-200 গজের নেয় না। হ্যাঁ, তার একটা ডিজাইন, এগুলো সব লাইট কালারের মাল ভাই।
এই ওরে ভাই লাইট কালারের ভিতর,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব লাইট কালারের ভিতর। তার ওনাটা দেখাই দেই ভাই,
এই দেখেন
অ্যাজ জামা ওনা ম্যাচিং এগুলো।
একদম পছন্দ হবে সেরকম কালেকশন করেছেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, সব সব পছন্দের নিয়ে মাল। এগুলো মাত্র 85 টাকায় দিতেছি ভাই, আর 200 গজ দিলে তো ডেলিভারি চার্জটা ফ্রি।
এই দেখেন কি সুন্দর কালার ডিজাইন রে ভাই,
এই যে আরেকটা, এটা অন্যটা।
অন চারটে করে খালা থাকবে।
আমাদের সব চারটে করে কালার আছে, আমরা শুধু দুইটা করে দেখাইতেছি।
আর অন্য সাইজ কি রে ভাই এটা?
এটা 5 হাত ভাই, এটা নামাজি না ভাই।
পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো মা বোনেরা এগুলো কই নিয়া কই 5000 টাকার কাপড় নিয়া প্রতি মাসে 3-4 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে।
এই দেখেন দেখেন মা বোনদের একটা ব্যবসার দারুণ একটা সুযোগ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে রমজান আইতেছে ভাই সিজন, আপনারা গজ কাপড় তো দেন বাসায় বিক্রি করতে পারবেন কম বেশি।
এই দেখেন কালেকশন গুলো দেখেন, মানে ভাইদের পাশাপাশি মা বোনরা যদি ব্যবসা করে তাহলে বাড়তি একটা ইনকাম হবে।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কই মনে করেন বাসায় বইসা না দেখে কই ছোট কাপড় একটা ইনকাম করতে পারবো।
ভাইরে ভাই একদম সুপার ইনটেক এগুলো। হ্যাঁ
এগুলো কই সব ইনটেক মাল ভাই, এগুলো শেখাচরের কাপড় ভাই।
একদম শেখের হ্যাঁ এগুলো দেখেন সেই কালেকশন দেখেন।
হুম হুম, আচ্ছা এই পাতা মালটা ভাই বাইরের মাল, এটা অনেকদিন ধরে বিক্রি করতেছি, এটা এখনো চলে, এটা চাহিদা বেশি ভাই।
এই পাতাটা, হ্যাঁ এই দেখেন, ওরে ভাই কাপড় তো একদম সফট তো ভাই এটা,
হুম হুম, এগুলো ভাই, এগুলো সব 80 80 সুতার কাপড় ভাই, সব 80 80 সুতা।
আশি আশি সুতা। হ্যাঁ ওকে, এই দেখেন কালেকশন দেখেন,
ভিডিও যত বড় না হয় সেই জন্য দুই একটা করে কালার দেখাই দিতেছি।
দুই একটা কালেকশন দেখেন দেখা যাচ্ছে।
এগুলো কাপড় ধরলে বুঝতে পারবেন যে আমরা কিরকম কাপড় বিক্রি করি। এটা পাকিজার ডিজাইন করছে ভাই।
পাকিজা দেখেন একদম রং কাজ গ্যারান্টি সহকারে বিক্রি করে।
হ্যাঁ, পাকিজার ডিজাইন মূলত করছে। এগুলো রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি ছাড়া আমরা মাল বিক্রি করি না ভাই।
আচ্ছা
এটা শ্যামের কাপড় ভাই, শ্যাম সুন্দরের কাপড় এটা।
এই দেখেন শ্যাম সুন্দরী। হ্যাঁ এই দেখেন শ্যামের সুন্দরী কালেকশন,
হ্যাঁ, শ্যামের মাল এটা। এগুলো সব আপডেট কালেকশন ভাই, এগুলো মাল আঙ্ক থাকে না ভাই, বিক্রি হয়ে যাইব।
একদম আপডেট কালেকশন। হ্যাঁ ওকে,
সব আপডেট কালেকশন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা দেখাই দিই।
ভাইরাল কালেকশন না এটা,
এগুলো ভাইরাল কালেকশন, এটা একবার করে বিক্রি করছে আবার আছে। কই মনে যে মালটা চাহিদা বেশি সেই মালটা আমরা বারবার নিয়ে আসি।
মানে রিপিট আনা লাগে। হ্যাঁ
হ্যাঁ ভাই, সে মালটা রিপিট আনা লাগে।
ওকে,
ওনাটা দেখাই দিই,
ওনরা থাকবে একদম দেখেন দেখার মতন, পাঁচ হাত থাকবে।
ওনা ফাসাদ
হ্যাঁ বেক্সি ভাইরাল কালেকশন।
দেখামু ভাই এখন।
হ্যাঁ একদম গ্যারান্টি সহকারে বিক্রি করা যাবে এগুলো, সাদার ভিতর।
দেখছি বাজার কালেকশন দেখামু ভাই এখন। সব রং কস গ্যারান্টি ভাই। এই যে সাদা, হ্যাঁ তো সাদা ভাই চাহিদা, সামনে রমজান আইতেছে, পিজা পিজা বানাইতে পারবে।
হ্যাঁ আচ্ছা
এই সাদা, হ্যাঁ তো সাদা ভাই, হ্যাঁ সাদার ভিতর এগুলো সব ইনটেক মাল, গজে গজে সিল আছে।
এই দেখেন কালেকশন সাদার ভিতর। হ্যাঁ গজে গজে থাকবে।
হ্যাঁ ভাই, এগুলো ইসলামপুর বাবুরহাট থেকে যদি নেন 75 থেকে 80 টাকা লাগবে, আমরা মাত্র দিতেছি 72 টাকায়, মাত্র 72 টাকা ভাই।
আচ্ছা মাত্র 72 টাকায়।
200 গজ নিবে ডেলিভারি চার্জটা ফ্রি।
দেখেন ডেলিভারি চার্জ থাকবে একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, 200 গজ নিবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা
যত সুযোগ সুবিধা আছে ভাই আমরা দিয়ে থাকবো, সমস্যা নাই।
ওকে,
আচ্ছা আরেকটা কালার, এগুলো সব বেক্সি, এগুলো সব 2.5 হাত পানার বেক্সি ভাই।
বেক্সি আয়াত পানার বেক্সি থাকবে।
আচ্ছা এটার মধ্যে দেখাই, এটার মধ্যে দুইটা কালার আছে, এই মালটা বিক্রি করছি।
এগুলো তো হিজাব বানাবে ভাই, ফুটতে থাকবো ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই,
ভাই আজ দেখেন ভাই, এই সপ্তাহের কালেকশন ভাই, এই সপ্তাহের কালেকশন ভাই, প্রতি গজে গজে সিল আছে ভাই, রং কস 100% গ্যারান্টি থাকবো ভাই। আর 200 গজ নিবে তো ভাই ডেলিভারি চার্জটা ফ্রি, 200 গজ নিবে ডেলিভারি চার্জটা ফ্রি, মাত্র 72 টাকা, মাত্র 72 টাকা ভাই।
মাত্র 72 টাকা।
এগুলো বাবুরহাট থেকে নিতে গেলে আপনার 80 থেকে 78 টাকা লাগবে, আমরা অফার প্রাইসে মাত্র 72 টাকা, আবার ডেলিভারি চার্জটা ফ্রি দিতেছি ভাই।
দেখেন ডেলিভারি চার্জ থাকবে একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা ভাই সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সব আপডেট পাবো আমাদের, সব নতুন নতুন কালেকশন আছে।
চমৎকার কালেকশন দেখেন ভাই,
বল প্রিন্টের মধ্যে একটা, এটা ভাইরাল ভাই, এটা সবাই বিক্রি করতেছে, এটা ভাইরাল মাল, বল 2.5 পান্নার বল।
এটা ভাইরাল নাই ভাই এটা? আচ্ছা বল প্রিন্ট,
এই একটা বাঘের সাপ, এটাও দেখাই দেই।
এ রে ভাই বাঘের নাই ভাই,
হ্যাঁ বাঘের সাপ ভাই, এগুলো সব আপডেট কালেকশন ভাই, সব ভাই মনে করেন নিত্য নতুন কালেকশন, সব নিত্য নতুন।
আপডেট কালেকশন।
সব সেটিং মাল, আমরা আনসেটিং কোনো মাল বিক্রি করি না।
আচ্ছা একদম সেটিং সেটিং কালেকশন।
হ্যাঁ সব সেটিং মাল ভাই।
ওকে,
এখন দেখাবো আপনাদের সবচেয়ে running digital print as a two piece. এগুলো ভাই রানিং মাল, এগুলো মাত্র সকালে আইছে আমাদের দোকানে, অ্যাজ এ
মানে আসলেই শেষ হয়ে যায়, হ্যাঁ?
আসলে শেষ হয়ে যাবে ভাই, অ্যাজ এ আসলে শেষ হয়ে যায়, সব পট্টি খুলে এগুলো দেখাইতেছি ভাই।
সেরকম কালেকশন দেখেন। এই দেখেন পট্টি খুলে দেখা যাচ্ছে, ইনটেক রয়েছে এখন। হ্যাঁ
এগুলো ইনটেক রয়েছে, এগুলো সব রাজন্যর কাপড়, এগুলো সব রাজন্য ব্র্যান্ডের।
রাজন্যর কাপড় ভাই, এই দেখেন রাজন্য।
অ্যাজ এ ভাই, এগুলো মাত্র সকাল আইছে, এই মালার মার্কেটে আপনারা মনে পান নাই এখনো, এগুলো সকাল আইছে আমাদের কাছে মাত্র।
আচ্ছা দেখেন সেই কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অ্যাজ এ
ওয়াও,
এগুলো নিত্য নতুন ডিজাইন নিয়ে বিক্রি করবেন, যাতে কাপড় সেল দিতে পারবেন।
আচ্ছা
মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর
আজ আর একটা মাল দেখাইতেছি, এটা আপনার তপা ব্র্যান্ডের মাল, তপা।
তপা। হ্যাঁ দেখেন এগুলো একদম গ্যারান্টি সহকারে বিক্রি করা যায়,
এগুলো ভাই গ্যারান্টি ছাড়া আমরা মাল বিক্রি করি না ভাই, কারণ আমরা গ্যারান্টি ছাড়া মাল বিক্রি কোনো সময় করি না, এখন করিও না ভাই।
মানে আপনাদের কাপড়ের কোনো ই নেই, রিপোর্ট নেই, রিপোর্ট আসবে না।
না না, আমাদের কাপড়ের কোনো ইয়ে নেই, না না, আমাদের কাপড়ের কোনো রিপোর্ট আসবো না ভাই।
হ্যাঁ আচ্ছা ব্যবসা তো ভাই একদিনের জন্য না ভাই।
ব্যবসা একদিন না ভাই, ব্যবসা মনে করেন হালাল জিনিস, ব্যবসা নিয়ে কেউ চুরি করা এটা ঠিক না।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কালার গুলো দেখেন, সেটিং সেটিং কালার দেখেন।
এটার আরেকটা কালার দেয় দেয়, সব সেটিং কালার ভাই, সব সেটিং কালার, সব সেটিং কালার ভাই, ডিজিটাল প্রিন্টের আপডেট কালেকশন,
এই দেখেন একদম আপডেট কালেকশন থাকবে।
সব আপডেট কালেকশন থাকবো ভাই। হ্যাঁ এটার ওনাটা দেখেন,
ও না, এগুলো হলো টু পার্ট। হ্যাঁ
এগুলো টু পার্ট ভাই। আর আমাদের কাছে সালোয়ারের কাপড়ও আছে, হ্যাঁ আমরা এক কালারও বিক্রি করি।
সেলার কাপড় আছে এক কালারের। ওকে ওকে, দেখেন কালেকশন গুলো দেখেন।